মঙ্গলবার সুপ্রিম কোর্টে তিন বিচারপতির বেঞ্চে হতে পারে ডিএ মামলার শুনানি। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে তিন বিচারপতি বেঞ্চ রাজ্য সরকারি কর্মীদের মহার মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলাটি শুনানির জন্য নির্দিষ্ট করা হয়েছে। এর আগেও মোট পনেরো বার সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে। তাহলে এর আগেও মোট পনেরো বার সুপ্রিম কোর্টে শুনানির জন্য মামলাটি দুজন বিচারপতি বেঞ্চে উঠেছিল। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টের তিন বিচারপতি বেঞ্চে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলাটি শুনানির জন্য নির্দিষ্ট করা হয়েছে। এর আগেও মোট পনেরো বার সুপ্রিম কোর্টে শুনানির জন্য মামলাটি দুজন বিচারপতির বেঞ্চে উঠেছে। তাহলে এর আগেও মোট পনেরো বার শুনানির জন্য মামলাটি দুজন বিচারপতির বেঞ্চে উঠেছে। সুপ্রিম কোর্ট থেকে যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে তাতে ওই দিন ডিএ মামলাটি বিচারপতি বিক্রমনাথ, বিচারপতি সঞ্জয় কারোল ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানির জন্য ধার্য করা হয়েছে। তাহলে বিক্রমনাথ, সঞ্জয় করোল ও সন্দীপ মেহতার বেঞ্চে শুনানির জন্য ধার্য করা হয়েছে। সুপ্রিম কোর্টে দুই বিচারপতির বেঞ্চে ডিএ মামলার শেষবার শুনানি হয়েছিল গত পঁচিশে মার্চ। তাহলে ডিএ মামলার শেষবার শুনানি হয়েছিল গত পঁচিশে মার্চ। এই দুই বিচারপতির মধ্যে একজন ছিলেন সঞ্জয় করোল। ওই দিন বিস্তারিত শুনানি না হলেও বিচারপতি কারোল পরবর্তী শুনানির জন্য বাইশে এপ্রিল নির্দিষ্ট করেন। মামলাটি যাতে ওই দিন তালিকার পর দিকে থাকে সেরকম নির্দেশ দেওয়া হয়েছিল বলে আদালতে খবর উপস্থিত মামলাকারী সরকারি কর্মী সংগঠন প্রতিনিধিরা জানিয়েছেন। তাহলে তবে মঙ্গলবার কজ লিস্টে পাঁচ নম্বর বেঞ্চে ডিএ মামলার ক্রম তালিকায় একেবারে শেষে একান্ন নম্বরে রয়েছেন। তাহলে মঙ্গলবার কজ লিস্ট কজ লিস্টে পাঁচ নম্বর বেঞ্চে একান্ন নম্বর সবার শেষে রয়েছে। দুটির ক্ষেত্রে টেকন এফ হাই এ দা উল্লেখ করা হয়েছে। ডিএ মামলার অন্যতম আবেদনকারী Confederation of State Government Employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, মঙ্গলবার বিস্তারিত শুনানি হবে বলে তারা আশা করছেন। তাহলে মঙ্গলবার বিস্তারিত শুনানি হবে বলে তারা আশা করছেন। এর আগেও পনেরোবার কখনোই বিস্তারিত শুনানি হয়নি। মামলাটি কেন তিনজন বিচারপতি বেঞ্চ গেল সেটা সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত বলে আইনজীবীরা জানিয়েছেন। তাহলে এই মামলাটি কেন তিনজন বিচারপতি কাছে গেল সেটা সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত বলে আইনজীবীরা জানিয়েছেন। তাহলে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত বলে জানিয়েছেন।